এত বড় দুঃসাহস এই পাহারীগুলোর কোথ থেকে আসে পুলিশের এত বড় সাহস কোথ থেকে আসে সেলা বাহিনীর এত বড় সাহস কোথ থেকে আসে তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে যারা এখনো প্রতিদিন এবং প্রতিরাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌবত্বকে পাহারা দিচ্ছে তারা চৌথবাহিনীর ট্যাঙ্কের সম্মানতা হবে আত্মারা যদি আমাদেরকে শত্রু জানান আপনাদের সার্বভৌবত্বের প্রচার এই দেশের মানুষ কেড়ে নেবে ছুঁড়ে ফেলে দেবে এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোন দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্স প্যাকেটের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন যে পতাকা দিয়ে ওদের বোসাহসগুলোকে ওদের শরীরটাকে মরায়ে দিল্লিতে পাঠিয়ে দেন আমরা আযাদীর বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা পাড়াবাড়ি ইতিমধ্যে প্রায় 24 ঘন্টা পার হতে চলেছে kauke ekhono করা হয় নাই কাউকে চাকরি চুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই 24 ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণতন্ত্রের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে